নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে দারুণ একটা recipe, যেটা ভাত, রুটি, পরোটা, এমনকি ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথেও কিন্তু একদম জমে যাবে। তার জন্য সবার প্রথমে এখানে একটা আমি মশলা বানিয়ে নেবো। তার জন্য 2 চামচ মতন টক দই নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, সব কিছু দিয়ে খুব ভালো মতন মিক্স করে নেবো। এদিকে আমি কড়াতে তেল দিয়ে চিংড়ি মাছটাকে নুন আর হলুদ দিয়ে খুব ভালো মতন করে ভেজে সাইডে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কোচানো। আর এদিকে মশলাটার মধ্যে সবার লাস্টে দিয়ে দেবো নুন। এবার নুনটা দিয়ে আবারও খুব ভালো মতন মিশিয়ে দেবো। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে গরম মশলার গুঁড়ো। ব্যাস, মশলাটা কিন্তু একদম রেডি। এদিকে পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ মতন রসুন বাটা। এবার রসুনটা খুব ভালো মতন ভাজা ভাজা হয়ে গেলে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো মতন কষিয়ে নিলাম। দেখুন, মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে এসছে, মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে হালকা এভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে চিংড়ি মাছটা খুব ভালো মতন করে তেলের সাথে মিশে যায়। চিংড়ি মাছটা কিন্তু খুব ভালো মতন মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন কাসুরি মেথি। কাসুরি মেথিটা অ্যাড করে দেওয়ার পর দিয়ে দিলাম জল হাফ কাপ মতন। এবার জলটা দিয়ে প্রায় 2 মিনিট মতন কিন্তু আমি ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। এই চিংড়ি মাছের recipe টা খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। recipe টা কিন্তু একবার অবশ্যই ট্রাই করবেন। ব্যাস, তারপরেই রেডি হয়ে গেল চিংড়ি মাছের দারুণ এই recipe. ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।